এমনিতেই SIR এর খসড়া ভোটার তালিকায় বাদ গেছে প্রায় 58 লক্ষেরও বেশি নাম। 58 লক্ষ ভোটারকে অবৈধ হিসাবে চিহ্নিত করেছে নির্বাচন কমিশন। বিএলওরা যে এনুমারেশন ফর্ম ফিল আপ করেছিলেন এবং জমা দিয়েছেন এবং ডিজিটাইজেশন করেছেন, সেখানে কিন্তু 58 লক্ষেরও বেশি নাম একেবারে ঘেঁচাং। শুধু এই 58 লক্ষতেই শেষ রক্ষা হলো না, এবার কিন্তু 1 কোটি ভোটারের নাম বাদ যেতে পারে, এমনই কিন্তু জোর যে জল্পনা চলছিল রাজ্য জুড়ে, যে বারবার ঘোষণা করেছিল বিজেপি সহ অন্যান্য বিরোধী দল বা একাধিক সংস্থা তাদের সমীক্ষায়, সেই সমীক্ষাকে সত্যি করে, সেই জল্পনাকে সত্যি করে কিন্তু এবার কমিশনের এক পদক্ষেপই রীতিমতো হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। এবার কিন্তু সরাসরি প্রায় 1 কোটি ভোটারকে এবার নোটিশ পাঠালো কেন্দ্র। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, 94 লক্ষ ভোটারের কাছে গেল কমিশনের নোটিশ, এমনই কিন্তু খবর উঠে আসছে। অর্থাৎ প্রথম ধাপে 59 লক্ষ, প্রায় 58 লক্ষেরও বেশি, 59 লক্ষের কাছাকাছি নাম বাদ গেছে ভোটার তালিকা থেকে। এবং দ্বিতীয়বারে যখন হেয়ারিং চলছে, ছাঁকনি দিয়ে যখন ছাঁকা চলছে, ঠিক সেই মুহূর্তে মেন ভোটার তালিকা প্রকাশের আগেই হেয়ারিং চলছে রাজ্যে এবং হেয়ারিং এর দ্বিতীয় পর্যায়ে এবার আরো কড়া অ্যাকশন শুরু করে দিল নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের নজরে ছিল 1 কোটি 30 লক্ষেরও বেশি ভোটার, যারা সন্দেহের তালিকায় ছিল, যাদের একাধিক গোলমাল ছিল, একের পর এক অভিযোগ জালিয়াতি করে এনুমারেশন ফর্ম ফিল আপ করেছিলেন, তাদেরই কিন্তু ধরে ধরে এবার হেয়ারিং এ ডেকে নোটিশ পাঠালো কমিশন। একেবারে 94 লক্ষ ভোটারের কাছে গেল হেয়ারিং এর নোটিশ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার নির্বাচন কমিশনের নোটিশে যা উল্লেখ করা হলো তাতেই কিন্তু তুমুল শোরগোল পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। রীতিমতো অস্বস্তিতে নবান্ন। কমিশনের এক পদক্ষেপেই কিন্তু ছারখার রাজ্য। তথ্যে অসঙ্গতির অভিযোগে রাজ্যে ভোটার তালিকা সংশোধনের দ্বিতীয় দফা শুরু হচ্ছে বুধবার থেকেই। এই পর্বে প্রায় 94 লক্ষ ভোটারকে শুনানিতে হাজির হওয়ার নোটিশ পাঠিয়েছে নির্বাচন কমিশন। সিদ্ধান্ত ঘোষণার পর থেকেই প্রশাসনিক মহলে তীব্র প্রশ্ন উঠেছে, এত স্বল্প সময়ের মধ্যে প্রায় 1 কোটি মানুষের শুনানি আদৌ কি সম্ভব? কমিশনের অন্দরের একাংশের মতে এই সিদ্ধান্ত বাস্তবায়ন করা কার্যত অসম্ভবের কাছাকাছি। কমিশন সূত্রে জানা গেছে, SIR প্রক্রিয়ার প্রথম পর্বে ইতিমধ্যেই বিপুল সংখ্যক মানুষকে ডাকা হয়েছে।
দ্বিতীয় পর্বে আরও 94 লক্ষ ভোটারকে নোটিশ পাঠানো হয়েছে। এই পরিস্থিতিতে ভোটারদের পাশাপাশি নির্বাচন দপ্তরের আধিকারিকদের মধ্যেও উদ্বেগ তৈরি হয়েছে। অনেকের প্রশ্ন, লোকবল এবং পরিকাঠামো অপরিবর্তিত রেখে কিভাবে এত বড় সংখ্যার শুনানি শেষ করা যাবে? এই আবহে দিল্লিতে গুরুত্বপূর্ণ বৈঠক সেরেছেন Election Commission অফ ইন্ডিয়ার আধিকারিকরা এবং রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক। বৈঠক হয় মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সের কর্তাদের সঙ্গে। সূত্রের খবর, আসন্ন ভোট পরিচালনার জন্য ধাপে ধাপে প্রায় 1200 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের আশ্বাস দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রক। এদিকে পরিযায়ী শ্রমিক, ভিন্ন রাজ্যে কর্মরত ভোটার এবং পড়ুয়াদের কথা মাথায় রেখে বড়সড় সিদ্ধান্তের পথে হাঁটতে চলেছে কমিশন। রাজ্য নির্বাচন কমিশনের তরফে প্রস্তাব দেওয়া হয়েছে, বাংলার বিপুল সংখ্যক পরিযায়ী শ্রমিক কর্মসূত্রে ভিন্ন রাজ্যে থাকেন। একইভাবে বহু পড়ুয়া এবং চাকরিজীবী নির্ধারিত দিনে শুনানিতে হাজির হতে পারবেন না। তাদের ক্ষেত্রে প্রয়োজনীয় নথি নিয়ে পরিবারের কোনো সদস্য হাজির হলে তা গ্রহণ করার বিষয়টি বিবেচনা করা হচ্ছে। কমিশন সূত্রে আরও জানা গেছে, রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের অধীনে কর্মরত ভোটারের সংখ্যা প্রায় 10 লক্ষ। তাদের ক্ষেত্রে একাধিক জায়গায় নাম নথিভুক্ত আছে কিনা তা হলফনামা দিয়ে জানানোর নির্দেশ দেওয়া হয়েছে। কমিশনের দাবি, এতে ভোটার তালিকার স্বচ্ছতা বজায় থাকবে। তবে এই প্রশাসনিক তৎপরতার মধ্যেই বাড়ছে তীব্র আতঙ্ক। SIR প্রক্রিয়াকে কেন্দ্র করে একের পর এক মৃত্যুর অভিযোগ সামনে আসছে। কোচবিহারের বড় হলদিবাড়ির বাসিন্দা পেশায় মালি মলিন রায়, 55 বছর বয়স, 2002 সালের ভোটার তালিকায় নাম না থাকায় চরম মানসিক চাপে ভুগছিলেন বলে পরিবারের দাবি। 31 তারিখ শুনানিতে হাজিরা দেওয়ার পরই ব্রেন স্ট্রোকে তার মৃত্যু হয়। একই রকম অভিযোগ উঠেছে সিতাই বিধানসভা কেন্দ্রের ওকরাবাড়ি গ্রাম পঞ্চায়েতের বড় ফলিমারি বাসিন্দা দর্শনের গৃহশিক্ষক সুভাষ বর্মন, বয়স 45-এর ব্যক্তির মৃত্যুকে ঘিরে। পরিবারের দাবি, নাম সংক্রান্ত অসঙ্গতি এবং যে কোনো সময় নোটিশ আসতে পারে এই আশঙ্কায় তিনি দীর্ঘদিন ধরে মানসিক অবসাদে ভুগছিলেন। সোমবার গভীর রাতে বাড়ির পিছনে একটি গাছ থেকে তার ঝুলন্ত দেহ উদ্ধার হয়। নিউ জলপাইগুড়ি রেল স্টেশনের ট্যাক্সি স্ট্যান্ডে গাড়ি চালানোর শিলিগুড়ির চুনাভাটির বাসিন্দা মোহাম্মদ খাতিম এর পরিবারও একই অভিযোগ তুলেছে। 2002 সালের তালিকায় নাম না থাকায় খসড়া তালিকায় তার নামও ওঠেনি। পরে 6 নম্বর ফর্ম পূরণ করে 30শে ডিসেম্বর শুনানিতে হাজিরা দিলেও তারপর থেকেই তিনি চরম আতঙ্কে ছিলেন বলে দাবি পরিবারের। এসব ঘটনার জেরে প্রশ্ন উঠেছে, ভোটার তালিকা সংশোধনের প্রয়োজনীয়তা থাকলেও তার মানবিক দিক কতটা গুরুত্ব পাচ্ছে। প্রশাসনিক স্বচ্ছতার পাশাপাশি ভোটারদের মানসিক সুরক্ষা নিশ্চিত করাই এখন কমিশনের কাছে বড়সড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, একেবারে চরম সিদ্ধান্ত ঘোষণা নির্বাচন কমিশনের। হিয়ারিংয়ের দ্বিতীয় পর্যায়ে 94 লক্ষ ভোটারকে নোটিশ পাঠালো, হিয়ারিং এর নোটিশ পাঠালো নির্বাচন কমিশন। এই 94 লক্ষ ভোটারকে হিয়ারিং এ ডাকা হতে চলেছে। এবার কিন্তু তাদের চিরুনি তল্লাশি করতে চলেছে নির্বাচন কমিশন। এই 94 লক্ষ ভোটারের কাছে নোটিশ যাচ্ছে, আর এত কম সময়ের মধ্যে এই এত সংখ্যক ভোটার, প্রায় 1 কোটি ভোটারের কিভাবে হিয়ারিং সম্ভব, এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গেছে। 1 কোটি ভোটারের হিয়ারিং করে কিভাবে 14ই ফেব্রুয়ারি মেন ভোটার তালিকা, ফাইনাল ড্রাফট রোল কিভাবে প্রকাশ হবে, এই নিয়ে কিন্তু চিন্তায় আধিকারিকরা, নির্বাচন কমিশনের কর্তারা, সরকারি কর্মীরা, বিএলওরা। সর্বোপরি জাতীয় নির্বাচন কমিশনের দপ্তরে হাই ভোল্টেজ বৈঠক হয়েছে। গত দুদিনের বৈঠকে একের পর এক সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। আসন্ন বিধানসভা নির্বাচন ঘিরেও কিন্তু একাধিক কড়া সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। আর তারই ফলস্বরূপ এবার কিন্তু 94 লক্ষ ভোটারকে তাদের হিয়ারিং করে তাদের এবার মেন ভোটার তালিকায় তারা স্থান আদৌ পাবেন কিনা সেই বিষয়টা কিন্তু এবার স্পষ্ট করতে চলেছে নির্বাচন কমিশন। আর এর ফলে কিন্তু আতঙ্ক ছড়িয়ে পড়েছে গোটা রাজ্য জুড়ে। কারণ বিজেপি সহ অন্যান্য বিরোধী দল যে দাবিটা করছিল 1 কোটি ভোটারের নাম বাদ যেতে পারে, ইতিমধ্যেই প্রায় 59 লক্ষ ভোটারের নাম বাদ গেছে, খসড়া ভোটার তালিকায় তাদের নাম ওঠেনি এবং তারপর হিয়ারিং পর্বে আরও কয়েক লক্ষ নাম বাদ যেতে পারে। তাহলে কি বিজেপির দাবি মতো, বিরোধীদের দাবি মতো 1 কোটি ভোটারের নামই বাংলা থেকে বাদ যেতে চলেছে, নাকি তারও বেশি নাম বাদ যাবে? দিলীপ ঘোষ বিজেপিতে কামব্যাক করেই তিনি দাবি করেছেন 1.5 কোটি ভোটারের নাম বাদ যাবে বাংলা থেকে। সব মিলিয়ে কিন্তু রীতিমতো একটা হুলস্থুল কাণ্ড চলছে গোটা রাজ্যে SIR ঘিরে। কারণ SIR শেষ হলে, ভোটার তালিকা প্রকাশিত হলেই কিন্তু নির্বাচন কমিশন কোনো সময় নষ্ট না করে ভোট ঘোষণা করে দেবে। তাই 14ই ফেব্রুয়ারি ভোটার তালিকা প্রকাশিত হলে ঠিক কত নাম বাদ যায়, এই 94 লক্ষ ভোটারের হেয়ারিং করে নির্বাচন কমিশন ফাইনাল ড্রাফট রোলে কত নাম বাদ দেয়? বন্ধুরা কি বলবেন? নির্বাচন কমিশনের যে পদক্ষেপ, SIR যত শেষের দিকে আসছে ততই কিন্তু একের পর এক ভয়ঙ্কর পদক্ষেপ, ভয়ঙ্কর স্টেপ নিচ্ছে নির্বাচন কমিশন। কি বলবেন বন্ধুরা, এটা কতটা যুক্তিযুক্ত? এর ফলে কিন্তু আতঙ্কে, অবসাদে মৃত্যু হচ্ছে ভোটারদের, কেউ ব্রেন স্ট্রোকে তো কেউ আত্মহত্যা করছেন। বন্ধুরা কি বলবেন? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।